সুপারম্যান সে তো আকাশে উড়ে বেড়ায়, স্পাইডারম্যান সে তো বিল্ডিং এ বিল্ডিং এ ঝুলে বেড়ায়, আর আমি লোডশেডিং ম্যান, আমার আঙ্গুলের এক চাপে পুরো এলাকার কারেন্ট রে ইন্না নিল্লা করে দিবার পারি। উফ কি গরম, ফ্যানের পাওয়ারটা একটু বাড়িয়ে দেই। আহ কি শান্তি। না না এত শান্তি করলইব না, যাই অমুক এলাকায় একটু লোডশেডিং দেই। নেও এবার গরমে মরো। আরে অমুক এলাকায় দেড় ঘন্টা যাবত লোডশেডিং। না না এত নির্দয় হইলে চলবো না, যাই ওগো দশ মিনিটের লাগে একটু কারেন্ট দেই। অমুক এলাকায় আবার এক ছেড়িরে প্রপোজ করছিলাম, ছেড়ি রাজি হয় নাই। যা আজকে তোকে সারাদিনও কারেন্ট দিন না। আরে ভাই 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 করেন কি করেন কি, নিচে নাই মাহেন নিচে নাই মাহেন।
ওরে বাপুরে, উপরে উঠছো ঠিক আছে, কিন্তু তার কইলাম ধরো না, ইয়া তাইলে কিন্তু তেনা তেনা হয়ে যাইবে।
তেনা তেনাই তো এবার চাই। খাইতে গেলে কারেন্ট থাকে না, মাইতে গেলে কারেন্ট থাকে না, হুইতে গেলে কারেন্ট থাকে না, হাঁকতে গেলে কারেন্ট থাকে না। এ জীবন রে কি লাভ খোদা, তুমি তো আমার উঠে নিবাই না, তাই আমি উঠে এবার লাগছি।
কিরে মরি না গেলা? ইয়া মরবা কেমনে, ইয়ে কারেন্টই তো নাই।
হ্যালো কারেন্ট আলা ভাই, মরবার পারতাছি না, আমাকে এলাকায় একটু কারেন্ট দেন তো। খারাও দেখতাছি। না সুইচটা অনেক দূরে, লাগর পাইতাছি না।
হ্যালো, এখন কারেন্ট দেওয়া যাবো না, আরো দুই ঘন্টা লাগবো, মেইন লাইনে সমস্যা।
আব্বে হালায় শান্তি মতো মরবারও পারুম না, এখন এই দুই ঘন্টা কি তার ধরে ঝুলে থাকুম নাকি? এই গেলাম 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 গেলাম।
ধরু মিয়া, কারেন্ট তো একটু ডিস্টার্ব করবোই, জানেন না নাকি সুখের পর দুঃখ আসে, দুঃখের পর সুখ, অমনি কারেন্ট গেলে কারেন্ট আসে, কারেন্ট এলে আবার জায়গা।
ওরে বাপুরে, এই আসা যাওয়া থেকে মনে পড়লো, ইদানিং শ্বশুর বাড়ি একটু বেশি যাওয়া আসা করি, তাই শাশুড়ি আমার কারেন্ট কয়ে গালি দিছে। ওই জামাই কি কারেন্ট হয়ে গেল নাকি, এত ঘন ঘন আসা যাওয়া করো যে।
দাদু চলো আজকাল লোডশেডিং অফিসে, হালার গিরাই গুড়াই বাইরে থুই আহি।
ধরু মিয়া, অফিসে যাই কি হইব, তার চেয়ে ভালো মনে মনে দুটা গালি দেন, দেখবেন মনটা ঠান্ডা হয়ে গেছে। আমার বাড়িতে ভাই ছোট ছোট বাচ্চা ভাই, কারেন্ট গেলে ওরাও গালি দেয় ভয়, কোন মাতালে কারেন্ট নিয়ে গেতে পাইন তোর থালা।
না না জীবনে বহুত গালি দিচ্ছি, আমার ধৈর্যের বল সীমানা পেরিয়ে ছক্কা হয়ে গেছে, গালিতে কামইব না, ওগো হাই ডোজ দেউন লাগবো।
ধুর।